হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার চাচির সাথে আপনি সহবাস করতে পারবেন। আপনার চাচি নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছাই আপনাকে ইশারায় ডাকবে বিছানায়, এবং সে মিলন সহবাস করার জন্য নিজের মুখে এসে আপনাকে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে নিজের মুখে এসে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে দুঃসম্পর্কে আপনার চাচি অথবা আপনার নিজের চাচি, তাকে আপনার ভালো লাগে এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি সহবাস করতে চান, মিলন করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাচি হয়। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে অপমান করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয় অথবা আপনার চাচাকে যদি বলে দেয়, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু তাকে দেখলেই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে বিছানায় মিলন করতে ইচ্ছা করে। শুধু চোখের নজর দিয়ে তাকে দেখতেছেন আর মনে মনে কল্পনা করতেছেন, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের চাচিকে ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে জ্বালা মেটানোর জন্য এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি কিন্তু একমাত্র শুধু সম্পর্কে আপনার চাচির উপরই প্রয়োগ করতে পারবেন, ভাবির উপর অথবা অন্য কোনো সম্পর্কে মামি অথবা দেখা যাচ্ছে আপনার খালা, এগুলোর উপর প্রয়োগ করলে কাজের ফলাফল পাবেন না। শুধু চাচি যদি আপনার সম্পর্কে এক কথায় চাচির উপরেই এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। আর সে আপনার বয়সে বড় হোক অথবা বয়সে আপনার ছোট হোক অথবা আপনার বয়সে আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নাই। আপনি এক কথা আপনার সম্পর্কে চাচি হয়, আর এই চাচির উপরেই প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো আপনার সেই পছন্দের চাচিকে ভোগ করতে পারবেন। এই মন্ত্রটি কিভাবে কি করলে চাচি নিজের ইচ্ছাই আপনার বিছানায় আসবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে মিলন করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়ম কানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে, কোন সময় পাঠ করতে হবে, কোন দিনে পাঠ করতে হবে, আমি সব কিছু এখন নিয়ম কানুন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। 100% গ্যারান্টি সহকারে বলছি, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো বেশ, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে এখন মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে গোপনীয়ভাবে এবং গোপনীয়ভাবে মন্ত্রটির দ্বারা কাজ করতে হবে। কেউ যদি জেনে ফেলে অথবা কেউ যদি বুঝতে পারে যে আপনি এই মন্ত্রটির দ্বারা কাজ করতেছেন, অথবা এই মন্ত্রটি আপনি পাঠ করার সময় কেউ যদি বুঝতে পারে, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, উল্টো আপনার ক্ষতি হবে। তো অবশ্যই গোপনীয়ভাবে মন্ত্রটি পাঠ করবেন এবং গোপনীয়ভাবে মন্ত্রটির দ্বারা কাজ করবেন, কেউ যাতে না জানতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না, শনিবার দিনেই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীরটি পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে 47 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে 47 বার। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনি স্ক্রিনে ঠিক যেমন করে লেখা আছে তেমন করেই আপনারা পাঠ করবেন। আর মন্ত্রটি আবারও বলতেছি, যখন মন্ত্রটি আপনি পাঠ করবেন তখন কিন্তু অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন 47 বার। 47 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে চাচির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি পছন্দ করেন এবং যে চাচির সাথে আপনি বিছানায় গোপনে সহবাস করতে যাচ্ছেন, সেই চাচির শরীরে আপনাকে যাই একটি মাত্র ফুঁক দিতে হবে। তার পিছন থেকে হোক, সামনে থেকে হোক, যেভাবে হোক তার কলা কৌশলে আপনি তার কাছে যাই শুধু তার শরীরে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি তার নাম ধরে আপনার বাসায় এসে আপনি শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য পাগল হও। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, আপনার চাচির যে নাম সে নামটি বসাবেন। যে চাচিকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে চাচিকে আপনি পছন্দ করেন, সে চাচির যে নাম সে নামটি বসাবেন।
দিয়ে বলবেন। বলার তার ঠিক 1 ঘন্টা পর সে নিজের ইচ্ছাই আপনার কাছে গোপনে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে সহবাস করার জন্য গোপনে, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি যখন যেখানে ডাকবেন তখন সেখানেই আপনার কাছে ছুটে চলে আসবে সহবাস করার জন্য, এবং এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। ইচ্ছা মতো তাকে ভোগ করতে পারবেন আপনার যতবার খুশি যতবার ইচ্ছা এবং যতদিন খুশি আপনার। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।